হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Rubaiyat Fatema Toni, গরিবের ফুটানি আপা। এই যে এখন আমি লাইভটা করতে এসেছি, এই লাইভের জন্য আমার শাড়ি ধরার জন্য, গয়না ধরার জন্য, চুল ধরার জন্য, চোখ ধরার জন্য একশো জন মানুষ।
আমার আঁচলটা ধরবো।
আঁচলটা ধরবো, আঁচলটা ধরলে তো তুমি বড় হয়ে যাবা, প্লিজ। আমি আর কাউকে বড় বানাবো না, আমি নিজে নিজে বড় হবো। সরি ডিয়ার, ভারতের আছে নিতা আম্বানি আর আপনাদের আছে ফোটানি আপা। ওকে, সামওয়ান পোস্ট দিয়ে বলতেছে যে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। এই জন্য বলছি, যদি সে প্রমাণ দিতে পারে যে আমি ফেক রেস্টুরেন্টের মালিক, তাহলে আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর সে যে মিথ্যা কথা বলছে, সে যদি আমার নাম দিয়ে পোস্ট দিতে পারে যে রুবায়েত ফাতেমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক, এই পোস্টটা যদি সে দিতে পারে, আর আমি যে রেস্টুরেন্টের অরিজিনাল মালিক এটার প্রমাণটা আমি দেখাবো, তারপর তাকে আমি কান ধরে উঠবোস করাবো। সে আমাকে চেনে না, হ্যাঁ, সে মনে হচ্ছে সবার সাথে কাহিনী করে করে সে পার পেয়ে যাবে। হ্যাঁ, যে নিজে যেরকম ভন্ড ফেক, সবাইকে এরকম ফেক মনে করে। আছে এত ভালো হলে দুই দিন পরে পরে উদ্যোক্তারা এত পোস্ট দেয় কেন, এত কমপ্লেন করো কেন? এত সাধু সন্ন্যাসী হলে আজকে ডাক দিলে তো কালকে এক হাজার উদ্যোক্তা দাঁড়ায় যাবে আপনার বিরুদ্ধে। কারে আংলাইতেছেন, কারে আংলান, একটু বুঝে শুনে আংলায়েন, বুঝেন নাই? ফালতু ছোট লোক কোথাকার আমাকে ফেক বলে। সোশ্যাল মিডিয়াটা বাপ দাদার তালুকধারী পাইছে না, যা খুশি তাই করে বেড়াবে, সব জায়গায় সিন্ডিকেট করবে, সব জায়গায় মানে সব জায়গায় ইয়া করবে, দলাদলি করবে, সব জায়গায় সিন্ডিকেট করবে, সব জায়গায় গ্যাং গ্যাংস্টার হয়ে গেছে। হ্যাঁ, গ্যাংস্টার। আমি কেউ যদি আমার সাথে গ্যাংস্টারগিরি করতে আসে না, আমি গ্যাংস্টারের দাদিমা। হ্যাঁ, গ্যাংস্টাররা একদম একজনের ভিতর দিয়ে আরেকজনটা বইরা দিতে পারি আমি। গ্যাংস্টারগিরি করো আমার সাথে, হ্যাঁ, নিজে যেরকম ফেক বস্তা পচা, খালি হম হম এমন করলে খালি মানুষ পছন্দ করে। উফ, আমি নিতা আম্বানি, এইসব করলে মানুষ মানুষ বুঝে কে কে নিতা আম্বানি আর কে ফকিন্নি।
এত টাকা দিয়ে এত টাকা দিয়ে ওর ওর গলায় পড়ছে।
ও এত টাকা দিয়ে, ও মাই গড, আমার এটা এত টাকা দিয়ে কিনেছি, এটা এত টাকা দিয়ে কিনেছি।
কালা লিপস্টিক দিয়েছিল।
না।
মানুষ না বুঝে যে কে নিতা আম্বানি আর কে হয়েছে যে সুতমারানি ফুটানি সাজেনি। মানে বলে নিতা আম্বানি গরিবের নিতা আম্বানি, আসলে একটা নাম্বার ওয়ান একটা ফুটানি, ফালতু ছোট লোক কোথাকার। এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর আছে। আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। আর নায়িকার উন্না ধরে ধরে, নায়িকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে। হ্যাঁ, কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই। এই করাইতেছে, সে করে দিছে, এসব ফেক শো অফ করা লাগে না। নামাজের বিছানার মধ্যে বসে এরকম ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি। হ্যাঁ, শুনে নাও, তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে। আমি চাইলে প্রমোশন করে তোমার, আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিন্নি চান্সও পাইতাম না, বুঝো নাই? আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম, বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই। নাই দেখে মনে করো না যে আমি একা। তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না, তবলাবাদক জামাইরে নিয়ে আইসো। হ্যাঁ, তবলাবাদক জামাইরে নিয়া নিয়া দেখো, আমার ফেক কোনো কিছু নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ, এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট। তোমারে গোনার আমার সময় নাই। তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না, ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না, এইটা সাহস থাকলে, গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবায়েত ফাতেমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক। তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি, আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে, আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই। আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শো অফ করার জন্য কানে ধরে তবলাবাদক জামাইটারে সহ কানে ধরে উঠবস করাবো। ফালতু কোনখানকার, আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ। আর মনে রেখো, আর ডিয়ার আপা, মাসি, খালাম্মা, ইঁদুর মুখী, মনে রাখিস, তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে, কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে কমপ্লেন করার জন্য। আমার কাছে মানে ওই বহু কমপ্লেন আছে, বহু কমপ্লেন আছে, বহু কমপ্লেন আছে। হুম।